আমাকে ছাইড়া যাইও না, আমি হাইরা গেছি। আমার ফ্যামিলি চাই না, আমি আমি শুধু তারা চাই, আর আর কিছু না। আমি ভুল করছি যে আমি বলি নাই যে আমার বিষয়টা হাইড করছি, কিন্তু আমি তারা চাই।
মানে এখন উনি কি চায় আমার থেকে, কি চায়?
আপনার কাছ থেকে সে বউয়ের স্বীকৃতিটা চায়।
একটা উনি যে আমার সাথে চার বছর প্রতারণা করছে, এটা তো নেক্সট কি করবো না, এটার কোনো প্রমাণ আছে? উনি কি বলছে, আমি ওনাকে জোর করে কক্সবাজার নিয়ে গেছি। হুম, একটা প্রবাসী চার বছর পরে যখন বাসায় যায়, হ্যাঁ, তার ফ্যামিলি থেকে কি সে অন্য কোনো দিকে যাইতেছে খুব সহজে? তখন উনি বলতেছে যে আজকে কক্সবাজার যাইতে হবে এই দুই দিনের ভিতরে। আমি বলতেছি দেখেন আমি এইমাত্র আসলাম, আমার বাপ মা আছে, আমার ফ্যামিলি আছে, ওনাদের আমার সময় দিতে হবে, চার বছর পরে আইছি। উনি কি বললো যে তুমি এখন এই এই সময়ের ভিতরে আসবা নাকি আমি এখনই দিব।
আমাদের একটাই প্রশ্ন যে আপনি তার সম্পর্কে সঠিকভাবে না জেনে কেন আপনার বাসায় তাকে নিয়ে গেলেন এবং বাসা আপনার বাসায় আপনি বললেন যে আপনি এই মেয়েকে বিয়ে করেছেন?
ওর কথায় ও যেমনে বলছে আমি এমনি বলছি। উনি যদি না যাইতে চায় আমি কি জোর করে নিয়ে যাইতে পারবো একটা মাইয়া মানুষকে বাসায়?
আপনি আপনার বাবা মাকে মিথ্যা ইনফরমেশন দিয়ে তাকে বউ হিসাবে বাসায় নিয়ে গেছেন, এটা এটা তো সত্য,
এটা সত্যি, ঠিক আছে। আমিও তো বলছি এটা আমার অপরাধ হইছে।
কিন্তু আপনি তাকে বিয়ে না করে তা আপনার বাসায় কেন নিয়ে গেলেন, তার সাথে কেন একসাথে থাকলেন?
আপনি ওনাকে জিজ্ঞাসা করেন তো, ওনার সাথে আমি কাগজগুলো চাইছি, আমাকে কেন দিল না ভাই? কারণ কি জানেন, ওই যে আমি সব জানালাম, এই জন্য আমাকে চার বছর ভিতরে একটা সুতা কানা পরি কাগজও দেয় নাই।
মানে আপনি এসব আইডেন্টি কার্ডগুলো চাচ্ছিলেন আপনি বিয়ে করার জন্য, আপনার নিয়াত ছিল বিয়ে করার, তাই তো?
ভার্সিটি কাগজ
এটা সেটাই বলতে চাচ্ছেন?
আমার নিয়ে শুনে শুনে একটা মাইয়াকে একটা বিয়ে করে নিয়ে না থাকলে ভাইয়া কখনো একটা ছেলে প্রত্যেক মাসে মাসে টাকা গোল্ড এক একটা জিনিস দিত না, ঠিক আছে? দুই তিন লাখ টাকার উপরে দিস. আমি এই পর্যন্ত ওনাকে দুইটা ফোন দিছি, ওনার হাতে আংটি দেখবেন, হ্যাঁ, এই রিসেন্টলি গিয়া ওনাকে একটা হাতে আংটি একটা আংটি দিছি। মানে এখন উনি কি চায় আমার থেকে, কি চায়?
আপনার কাছ থেকে সে বউয়ের স্বীকৃতিটা চায়।
একটা উনি যে আমার সাথে চার বছর প্রতারণা করছে, এটা তো নেক্সট কি করবো না, এটার কোনো প্রমাণ আছে?